হাই, আমি শামীম, তোমাদের সামনে আবার চলে এলাম নতুন একটি বিষয় নিয়ে। সেটা হচ্ছে ইতিহাসের সিন্ধু সভ্যতা নিয়ে, যেটার সময়কাল আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1700 খ্রিস্টপূর্বাব্দ। তো আমরা প্রত্যেকেই জানি সিন্ধু সভ্যতা হলো পৃথিবীর প্রাচীনতম যে চারটে সভ্যতা ছিল। কী কী ছিল সে চারটে সভ্যতা? সিন্ধু, মেসোপটেমীয়, মিশরীয় এবং চৈনিক। এই সভ্যতাগুলোর মধ্যে অন্যতম ছিল আমাদের এই সিন্ধু সভ্যতা। তো এই সভ্যতা ছিল প্রাগৈতিহাসিক যুগের অন্তর্গত। তৎসহ এই সভ্যতা ছিল তাম্রপ্রস্তর বা ব্রোঞ্জ যুগীয় সভ্যতা, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, যে প্রশ্ন আসতে পারে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, তো এটা আমরা বলবো তাম্রপ্রস্তর, অর্থাৎ তামা এবং পাথরের যে যুগ ছিল সেই তামা পাথরের যুগ বা ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। পরে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার নামকরণ কে করেছিলেন? আমরা জানি সিন্ধু সভ্যতার নামকরণ করেছিলেন ঐতিহাসিক জন মার্শাল। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট। তো সিন্ধু সভ্যতার বিস্তৃতি সম্পর্কে আমাদের জানতে হবে যে সিন্ধু সভ্যতার মূল কেন্দ্রগুলি বর্তমানে পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে অবস্থিত। প্রধান দুটি কেন্দ্র হচ্ছে হরপ্পা এবং মহেঞ্জোদারো, এবং হরপ্পা মহেঞ্জোদারো দুটো সম্পর্কে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করব। বর্তমান পাকিস্তানের অন্তর্গত প্রথম কৃষিজীবী যে গোষ্ঠী আর কি, সেটারও সন্ধান পাওয়া গেছিলো পাকিস্তানের বালুচিস্তানের বোলান গিরিখাদের কাছে মেহেরগড়ে। সিন্ধু বা হরপ্পা সভ্যতার সময়কালকে আমরা চারটে ভাগে ভাগ করি। আদি পর্যায়, যেটাকে মেহেরগড় মানে যে জায়গাটা পেয়েছি সেটা হচ্ছে আদি পর্যায়। হরপ্পার পরিণত পর্যায় যেটা, সেটা হচ্ছে আমরি। হরপ্পার পরিণত পরবর্তী পর্যায় হচ্ছে কালীবঙ্গান, এবং হরপ্পার অন্তিম অর্থাৎ শেষ যে পর্যায় সেটা হচ্ছে লোথাল। আচ্ছা, এখানে কটা মনে রাখলেই হবে। এবং পরে যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে যে সিন্ধু সভ্যতার রাজধানী ছিল হরপ্পা ও মহেঞ্জোদারো। এই সভ্যতার বন্দরগুলি হলো লোথাল, গুটকাজেন্দর, বালাকোট এবং কুন্টাসি। হ্যাঁ, এগুলো মনে রাখবে। এছাড়া আমরা পরের যে বিষয়ে চলে যাব সেটা হচ্ছে সিন্ধু সভ্যতার অন্তর্গত বিভিন্ন যে স্থান রয়েছে, যেমন ওই যে বললাম হরপ্পা, মহেঞ্জোদারো বললাম না, সেগুলো আর কি। তো প্রথমে আমরা জানবো মহেঞ্জোদারো সম্পর্কে, যেটা সিন্ধু নদের তীরবর্তী আর কি। এই বলছে এটি হলো সিন্ধু সভ্যতার সর্বাধিক বৃহত্তম স্থান, যা আবিষ্কার হয়েছে কবে? 1922 খ্রিস্টাব্দে। কে আবিষ্কার করেছেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এটা একদম মানে খুবই ইম্পর্টেন্ট যে মহেঞ্জোদারো যে স্থান সেটা আবিষ্কার করেছিলেন 1922 খ্রিস্টাব্দে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। পরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে সিন্ধু ভাষা অনুযায়ী মহেঞ্জোদারো কথাটির অর্থ কী? মহেঞ্জোদারো কথাটির অর্থ হচ্ছে মৃতের স্তূপ। মহেঞ্জোদারো শহরটির প্রধান বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমার জিনিস রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে একটা স্নানাগার ওখানে আবিষ্কার হয়েছে। সেই স্নানাগারটি লম্বায় কত ছিল? 39 ফুট এবং তোমার চওড়া ছিল 23 ফুট এবং গভীর ছিল কতটা? গভীরতা ছিল তোমার 8 ফুট। হ্যাঁ, একটা মনে রাখতেই হবে যে স্নানাগারের দৈর্ঘ্য 39 ফুট, প্রস্থ বা চওড়া সেটা হচ্ছে 23 ফুট এবং গভীর হচ্ছে 8 ফুট। হ্যাঁ, এবং চারিদিকে কিন্তু পটু করা ছিল আর কি নামার জন্য সিঁড়ি আর কি।
আচ্ছা, পরে আমরা কি মনে রাখবো যে মহেঞ্জোদারো শহরটি থেকে প্রাপ্ত হয়েছে কি কি প্রাপ্ত হয়েছে? পশুপতির সিলমোহর, ব্রোঞ্জ ধাতু তৈরি একটি বালিকার নৃত্যরত মূর্তি, তিনটে নলাকার সিলমোহর। এগুলো পেয়েছি আমরা কোথা থেকে? এগুলো সব পেয়েছি আমরা তোমার মহেঞ্জোদারো থেকে আর কি। হ্যাঁ, আচ্ছা, পরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে হরপ্পা, যেটা পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত আর কি বর্তমান। তো বলেছে এটি হলো সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত শহর। প্রশ্ন আসতেই পারে যে সিন্ধু সভ্যতা তো আবিষ্কার হয়েছিল, তার মধ্যে প্রথম কোন শহরটি আবিষ্কার, মানে সেই সভ্যতার প্রথম শহর কোনটি আবিষ্কার হয়েছে? বলেছে প্রথম আবিষ্কৃত শহর হলো তোমার হরপ্পা, এবং এই নাম থেকে কিন্তু এটা নাম হয়েছিল হরপ্পা সভ্যতা, ঠিক আছে? মানে সিন্ধু সভ্যতাকে আমরা হরপ্পা সভ্যতা নামেও চিনি, এটাকেও গুলিয়ে ফেলবে না যে সিন্ধু হরপ্পা আলাদা, এরকম ভাববে না। যেটাকে হরপ্পা বলা হয় সেটা কিন্তু সিন্ধু সভ্যতা, হ্যাঁ, কারণ ওই তোমার ওটা আগে হরপ্পাটা আগে আবিষ্কার হয়েছিল। এবং কে আবিষ্কার করেছিলেন এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছেন 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি। তো আমরা প্রত্যেকে জানি যে দয়ারাম সাহানি এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায় দুজনের নাম অনেক উল্লেখযোগ্য সিন্ধু সভ্যতার আবিষ্কারের জন্য, তাই না? প্রথম 1921-এ দয়ারাম সাহানি তোমার হরপ্পা আবিষ্কার করেছিল, 1922-এ রাখালদাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো যে কেন্দ্র সেটা আবিষ্কার করেছিলেন। আচ্ছা, হরপ্পা সভ্যতা মূলত হরপ্পা সিন্ধু যে সভ্যতা আর কি, যেটা বললাম তোমাদের যে এটা হরপ্পা নামে পরিচিত কেন? কারণ এটা প্রথম আবিষ্কার হয়েছিল, ঠিক আছে? এখানে বেশি বেশি কিছু তোমাদের চিন্তাভাবনার কিছু নেই আর কি। আচ্ছা, হরপ্পা শহরটি একটি বৃহৎ শস্যাগার কিন্তু পাওয়া গেছিল, হ্যাঁ, যেটা একটি নগর দুর্গের নিকটবর্তী। এবং যে হরপ্পা শহর সেটাকে আমরা শহরের প্রবেশদ্বারও বলে থাকি, মানে অনেক ঐতিহাসিক বলেছেন আর কি, আমরা বলতে অনেক ঐতিহাসিক বলেছেন যে এটা হচ্ছে শহরের প্রবেশদ্বার। এই শহরটি থেকে কী কী প্রাপ্ত হয়েছে আমাদের জানতে হবে। যে তোমার আগেরটা যেমন, অর্থাৎ মহেঞ্জোদারো সম্পর্কে যেমন জানলাম, এখানে মহেঞ্জোদারোতে কী কী পাওয়া গিয়েছিল বললাম, পশুপতির সিলমোহর পাওয়া গিয়েছিল, ব্রোঞ্জ ধাতু তৈরি একটি বালিকা নৃত্যরত মূর্তি, মানে নাচ করছে এরকম মেয়ের আর কি মূর্তি, এবং তিনটে নলাকার সিলমোহর পেয়েছিলাম। একই রকমভাবে হরপ্পা যে সভ্যতা, সেই হরপ্পা সভ্যতাতেও আমরা অনেক কিছু পেয়েছি আর কি। কী কী পেয়েছি? একাধিক কুমারী দেবী, মানে দেবী সিলমোহর আর কি, কাঠের পাত্রে গম ও যব, তামার স্কেল এবং আয়না, নগ্ন পুরুষ ও নারীর নৃত্যরত মূর্তি, এগুলো অবশ্যই পাথরের, ঠিক আছে? এগুলো আমরা কোথা থেকে পেয়েছি? এগুলো সব পেয়েছি হরপ্পা থেকে। তাহলে তোমাদের দুটো জিনিস এখানে ইম্পর্টেন্ট বললাম, একটা হচ্ছে মহেঞ্জোদারো সভ্যতা, সেটা 1922 খ্রিস্টাব্দে রাখালদাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছেন, এবং হরপ্পা সভ্যতা 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি আবিষ্কার করেছেন, দুটোই মনে রাখবে। এবং মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ, আর সিন্ধু সভ্যতা এটা যে মানে এই সভ্যতায় হরপ্পা যেহেতু প্রথম আবিষ্কার হয়েছিল এই জন্য একে হরপ্পা সভ্যতা বলা হয়। আচ্ছা, পরে যে কেন্দ্র তার নাম হচ্ছে কি ধোলাভিরা। এটা কোথায় অবস্থিত? গুজরাটে।
তো ধোলাভিরা সম্পর্কে সামান্য জানা প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ হচ্ছে সিন্ধু সভ্যতার সর্বাধুনিক শহর, সবচেয়ে আধুনিক যে শহর সেটা হলো ধোলাভিরা। ভারতবর্ষের সিন্ধু সভ্যতার সর্ববৃহৎ শহরের সংখ্যা একটি অথবা দুটি, যার মধ্যে ধোলাভিরা অন্যতম। তাছাড়া এই সভ্যতার অন্য শহরটি হলো হরিয়ানার তোমার রাখিগারহি বলে একটা জায়গা আছে, সেটা হচ্ছে আর একটা শহর। তো ওটাও তো ইম্পর্টেন্ট নয়, আমাদেরকে ধোলাভিরা সম্পর্কে জানতে হবে, কারণ ধোলাভিরা ছিল সেই সময়ের সবচেয়ে উন্নত শহর। হ্যাঁ, এটা মনে রাখবে যে সিন্ধু সভ্যতার সবচেয়ে উন্নত শহর বা সবচেয়ে আধুনিক শহর ছিল ধোলাভিরা, যেটা এখন গুজরাটে অবস্থিত, মানে এখন বর্তমান গুজরাট আর কি, তখন ধোলাভিরা নাম ছিল। আচ্ছা, পরে যেটা আমরা জানবো সেটা হচ্ছে লোথাল। লোথালকে কেন জানবো? লোথালকে জানার কারণ হচ্ছে লোথাল শহরটি অন্যতম বৈশিষ্ট্য ছিল কিছু। কি বৈশিষ্ট্য? এটি ছিল একটি বন্দর বা পোতাশ্রয়, ঠিক আছে? এখান থেকে কিন্তু বাণিজ্যগুলো হতো। বলেছে তৎসহ পৃথিবীর সর্বপ্রথম বাণিজ্যিক বন্দর ছিল লোথাল। গোটা পৃথিবীর প্রথম আর কি বাণিজ্য বন্দর, মানে যে বন্দর থেকে বিভিন্ন দেশে বাণিজ্য মানে আমদানি রপ্তানি করা হতো, তেমন বন্দর ছিল তোমার লোথাল। হ্যাঁ, এটা মনে রাখবে। এবং লোথাল থেকে সর্বপ্রথম উপাদান হিসেবে যেটি পেয়েছে সেটা হচ্ছে ধান। কবে পেয়েছে? 1800 খ্রিস্টপূর্বাব্দে। তাছাড়া মানে 1800 খ্রিস্টপূর্বাব্দের ধান আর কি, অত আগের জিনিস এখন পেয়েছে। এবং সিন্ধু সভ্যতার একমাত্র স্থান যেখানে থেকে ধানের তুষ পাওয়া গিয়েছে সেটি হচ্ছে আহমেদাবাদের নিকটবর্তী রংপুর। ঠিক আছে, তাহলে লোথাল থেকে আমরা এই দুটো জানবো এবং লোথাল থেকে আরও একটা জানবো যে লোথাল পরিচিত ছিল সিন্ধু সভ্যতার ম্যানচেস্টার নগর রূপে। কেন? কারণ বস্ত্র বাণিজ্য এখান থেকেই কিন্তু তোমার হতো আর কি। ঠিক আছে, বস্ত্র বাণিজ্যের জন্য এই জায়গাটাকে বলা হতো ম্যানচেস্টার নগর। আচ্ছা, পরে যে জায়গা সেটা হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গানের বর্তমান হচ্ছে রাজস্থানে আর কি কালীবঙ্গানটা। তো কালীবঙ্গান সাহিত্যিক দিক থেকে এর অর্থ হচ্ছে ব্ল্যাক ব্যাঙ্গেল বা কালো কঙ্কন। এই অঞ্চল থেকে কোনো দেবিকা মূর্তি প্রাপ্ত হয়নি। ঠিক আছে, এখান থেকে প্রাচীনতম যে নাঙল বা কর্ষণকৃত জমি, একাধিক শস্য, শঙ্কু আকৃতির সিলমোহর সহ প্রতিটি অট্টালিকা থেকে কূপ প্রাপ্ত হয়। তাহলে কালীবঙ্গান এমন একটা জায়গা যেখানে থেকে প্রত্যেকটা বাড়িতে, মানে অট্টালিকা আর কি, বাড়িতে একটা করে কূপ কিন্তু ওখানে পাওয়া গিয়েছে। ঠিক আছে, মানে জল যেখান থেকে নিত সেই কূপ। আর কি পাওয়া গেছে বললাম? নাঙ্গল পাওয়া গেছে বা কর্ষণকৃত জমি দেখা গেছে এবং একাধিক শস্য বা
আর হ্যাঁ, যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা একদম টেনশন ফ্রি থাকো, আমার ক্লাসগুলো মনোযোগ দিয়ে করতে থাকো, তোমরা অনায়াসেই ক্লিয়ার করে আসবে সেই পরীক্ষা।
আচ্ছা, তারপরে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমার চানহুদারো সম্পর্কে। তো চানহুদারো শহরটিকে ভারতের ল্যাঙ্কারিয়ার লেয়ার বলা হয়। এটি একমাত্র শহর যাতে কোনো নগরদুর্গর অস্তিত্ব কিন্তু পাওয়া যায়নি। আচ্ছা, এখানে সোনা, রূপো, টিন, তামা ইত্যাদি ধাতুর কিন্তু ব্যবহার দেখা গেছে চানহুদারোতে। এখানে চানহুদারো সম্পর্কে আর তেমন কিছু জানার প্রয়োজন নেই। আচ্ছা, আমরা পরে জানবো শুকটা জেন্দর সম্পর্কে, তারপরে তোমার দাইমাবাদ, এগুলো পাওয়া গেছে, কিন্তু এগুলো খুব বেশি কিছু যে প্রয়োজন এখান থেকে এমন নয়। হ্যাঁ, কোটডিজি, এগুলো কিন্তু আরও বেশ কিছু কেন্দ্র, কিন্তু অতটা প্রয়োজনীয় নয়। যেগুলো বললাম সে কটাই বেশি প্রয়োজন। আচ্ছা, পরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নগর পরিকল্পনার গঠন কেমন ছিল হরপ্পার সিন্ধু সভ্যতার আর কি। তো সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা ছিল অপরিকল্পিত, এমন নয় যে একদম পরিকল্পনা করে সাজিয়ে গুছিয়ে বানানো হয়েছে, এরম নয়। এই সভ্যতার নগর পরিকল্পনার কিছু বৈশিষ্ট্য হলো জলের দ্বারা বাহিত আবর্জনাকে আটকাবার জন্য নর্দমার মধ্যে ঝাঁঝরি থাকতো। তাছাড়া নগরের রাস্তাগুলি একে অপরকে সমকোণে সংযুক্ত, মানে সমকোণে সংযুক্ত থাকতো, অর্থাৎ 90 ডিগ্রি একদম সোজা সোজা করে। এমনকি এই সভ্যতার নগরগুলি দুটি আয়তকার ব্লকে বিভক্ত থাকতো। নগরগুলি দুটি খণ্ডে বিভক্ত থাকতো, উপরের অংশ বা সিটাডেল। তো সিটাডেল কি আসতে এবার উপরের অংশকে সিটাডেল বলতো বা নগরদুর্গ, এবং নিচের অংশ সিটাডেলগুলো নগরের পশ্চিমাংশে থাকতো এবং তৎসহ সেখানকার অট্টালিকাসমূহে শাসক শ্রেণীর লোকেরা বসবাস করতো। এবং অন্যদিকে যেটা থাকতো সিটাডেলের নিচের অংশ, যেটা পূর্ব প্রান্তে থাকতো আর কি, পশ্চিম দিকে, তাহলে উপরের অংশটা পশ্চিম দিকে থাকতো এবং নিচের অংশটা পূর্ব দিকে থাকতো, যেখানে সাধারণ শ্রেণীর লোকেরা বসবাস করত। নগরের অট্টালিকাগুলি দোতলা অথবা তারও বেশি তল বিশিষ্ট হতো। সাধারণত বাড়িগুলির প্রবেশদ্বার পাশের দিকে থাকতো, এমনকি বাড়িগুলির সামনের দিকে কোনো জানালা থাকতো না। নগরগুলি অধিক মাত্রায় পোড়া ইটের অট্টালিকা প্রাপ্ত হলেও সম্পূর্ণরূপে পাথর নির্মিত অট্টালিকা কিন্তু অনুপস্থিত ছিল। এমন নয় যে শুধু পাথর দিয়ে তৈরি কোনো ঘর আছে, এরকম নয়। আচ্ছা, ভূগর্ভস্থ পয়ঃপ্রণালী ব্যবস্থায় নগরের সমস্ত অট্টালিকাসমূহের নালাগুলি বড় বড় তোমার রাস্তা নর্দমায় পতিত হতো, মানে পড়তো আর কি। নর্দমাগুলিকে ইট বা পাথরের ঢাকনা দ্বারা ওগুলো কিন্তু ঢেকে রাখা হতো। অর্থাৎ সেখানকার এটা বুঝতে পারি আমরা যে সেখানকার মানুষজন কিন্তু স্বাস্থ্য সচেতন ছিল, ঠিক আছে? এমন নয় যে একদম যেমন তেমন জিনিস ব্যবহার করছে বা কিছু, এরকম নয়, তারা স্বাস্থ্য সচেতন ছিলেন। আচ্ছা, অর্থনৈতিক তাদের ইনকাম কীভাবে হতো বলেছে, হরপ্পা সভ্যতার অর্থনৈতিক জীবন মূলত নির্ভর করতো কী কী দ্বারা? জলসেচ দ্বারা পরিচালিত কৃষিকাজ, পশুপালন, বিভিন্ন ধরনের কাজের ক্ষমতা বিশিষ্ট দক্ষ ব্যক্তিসহ দ্রুত পরিচালিত অভ্যন্তরীণ এবং বহির্দেশীয় ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কিন্তু সেখানের অর্থনৈতিক জীবন পরিচালিত হতো আর কি।
আচ্ছা, হরপ্পা সভ্যতার শস্যরূপে লক্ষণীয় কী কী ছিল, কী কী শস্য আমরা দেখতে পাই? গম, যব, খেজুর, মটর, তিল, সর্ষে, মিলেট অর্থাৎ জোয়ার, বাজরা ও রাগি। এই সভ্যতা লোথাল এবং রংপুরে ধানের তুষ প্রাপ্ত হয়। একদম খুব ইম্পর্টেন্ট যে সিন্ধু সভ্যতার যুগে কোন কোন ফসল লক্ষণীয় আর কি দেখা গিয়েছে। গম, যব, খেজুর, মটর, তিল, সর্ষে, মিলেট, মিলেট বলতে জোয়ার, বাজরা ও রাগি। আর এই সভ্যতা লোথাল এবং রংপুরে ধানের তুষ পাওয়া গিয়েছে, অর্থাৎ ধান চাষও হতো সেটা বুঝিয়েছে, নইলে তো ধানের তুষ এভাবে পাওয়া যাবে না, তাই না? তো এটা মনে রাখবে সবাই, পরীক্ষা আসতেই পারে এটা। আচ্ছা, পশু কী কী পাওয়া যেত? বলেছে গৃহপালিত পশুর মধ্যে পশুপালন ছিল তাদের একটি অন্যতম অভ্যাস বা চর্চা। সিন্ধুবাসীরা যেসব পশুকে গৃহপালিত করেছিল সেগুলি হলো মহিষ, ষাঁড়, গাধা, ছাগল, শূকর, হাতি, কুকুর, বিড়াল ইত্যাদি, মানে আরও অনেক কিছুই ছিল। সিন্ধু সভ্যতার কালীবঙ্গান থেকে উটের হাড় এবং সুরকোটাদা বলে একটা জায়গা আছে, সেখানে থেকে ঘোড়ার হাড় আর কি অস্থি পাওয়া গিয়েছে। আচ্ছা, এখানে সিন্ধু সভ্যতায় নৌকা তৈরি, ব্রোঞ্জের অলঙ্কার এবং মৃৎপাত্রে চিত্রাঙ্কন লাল এবং কালো, এগুলো দেখেছি আর কি, লাল রঙের হতো বা কালো রঙের, এগুলো দেখা গিয়েছে। কুমোরের চাকা সম্পূর্ণ মাত্রায় এই সভ্যতায় ব্যবহৃত হতো, মানে চাকা আবিষ্কার হয়েছিল সিন্ধু সভ্যতায়, কিন্তু ব্যবহার খুব বেশি দেখা গিয়েছে। আচ্ছা, আর কি কি জানবো? সিলমোহরগুলো কেমন ধরনের হতো এখানে, এটা অনেক সময় আসতেই পারে একটু কঠিন কোশ্চেন দিলে। তো বর্গাকৃতির সিলমোহরগুলোতে একখণ্ড পশুর ছবির পাশাপাশি কিছু লিপি লেখা থাকতো। আয়তাকৃতির মানে আয়তকার হতো বা বর্গাকার হতো আর কি। তো আয়তকার যে সিলমোহরগুলো ছিল শুধুমাত্র লিপি খোদিত থাকতো, যেগুলো বর্গাকার হতো সিলমোহর সেখানে লিপি থাকতো কিছু এবং তার সঙ্গে পশুর ছবি থাকতো, এবং আয়তকার যেটা হতো সেই সিলমোহরে শুধুমাত্র লিপি খোদিত থাকতো, ঠিক আছে। আচ্ছা, এখানে আরও কিছু জিনিস আমরা মনে রাখবো। কি মনে রাখবো? যে সিন্ধুবাসীরা গাছ হিসেবে পিপল গাছ, পশু হিসেবে ষাঁড়, পাখি হিসেবে ঘুঘু বা পায়রা এবং পাথরের পূজা করতো আর কি। এই সভ্যতায় কোনো মন্দিরের অস্তিত্ব পাওয়া যায়নি, এমনকি তারা পরলোকে বিশ্বাস করত। সিন্ধুবাসীরা ভূত এবং অশুভ শক্তিকে বিশ্বাস করত। তৎসহ এদের থেকে রক্ষা পাবার উদ্দেশ্যে তারা তাবিজ বা কবচ ব্যবহার করত। আচ্ছা, লিপি সম্পর্কে আমরা কি জানি? যে সিন্ধু লিপি সহ ভাষার পাঠোদ্ধার তো সম্ভব হয়নি। এই সভ্যতার লিপির প্রকৃতি মূলত ছিল চিত্রলিপি, ছবি এঁকে আর কি বোঝাতো। মাছের চিহ্ন চিত্রলিপির মধ্যে অধিক পরিমাণে ব্যবহৃত হতো। সিন্ধুলিপির ধরন থেকে বলা যায় তারা লাইন কোথা থেকে শুরু করতো? লাইন ডান দিক থেকে বাম দিকে, মানে প্রথমে ডান দিকে শুরু করতো, ডান দিক থেকে বাম দিকে যেত। দ্বিতীয় লাইন কীভাবে শুরু করতো? বাম দিক থেকে ডান দিকে যেত, এরকম। মানে প্রথমে কি ডান দিক থেকে লিখতে লিখতে বাম দিকে গিয়ে, বাম দিকে থেকে লিখতে লিখতে ডান দিকে যেত, আবার ডান দিক থেকে লিখতে লিখতে বাম দিকে আসতো, এরকম।
তো এই ধরনের যে লেখা, হ্যাঁ, এটাকে বলা হয় ব্যাস্ট্রোফেডন, ব্যাস্ট্রোফেডন, এটা মনে রাখবে। আচ্ছা, সিন্ধু সভ্যতা তো পতন হয়েছে আমরা সকলেই জানি। তো অনেক ঐতিহাসিক অনেক মতামত দেন কী কী কারণে হতে পারে। অনেক ঐতিহাসিক বলেন যে বহিঃশত্রুর আক্রমণের জন্য হতে পারে, কেউ কেউ বলেন যে বন্যার কারণে হতে পারে, মানে দয়ারাম সাহানি বিশেষ করে তিনি বলেছেন যে বন্যার কারণেই এই সভ্যতার পতন হয়েছে। কেভিয়ার কেন্ডি তিনি বলেছেন মহামারীর কারণে এই সভ্যতার পতন হয়েছে। সিন্ধু সভ্যতার পতনের প্রধান কারণ হলো ভূমিকম্প, আর এই ভূমিকম্পের ফলে পাথরের খণ্ড নদীতে পড়ে যায় এবং সিন্ধু নদের গতিপথ পরিবর্তিত হয়, ঠিক আছে, ফলে তোমার এই সভ্যতার কিন্তু পতন হয়েছিল। তো আমরা তো সিন্ধু সভ্যতা সম্পর্কে সবই জানলাম মোটামুটি, কী কী জানলাম আর এক নজরে আমরা দেখে নিতে পারি যে এই সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এই সভ্যতার পরিণত পর্যায়ে সময়কাল হচ্ছে 2500 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ, মতপার্থক্য অবশ্যই আছে। সিন্ধুবাসীরা লিখতে এবং চিত্রলিপির ব্যবহার করতে জানতো। এখনও পর্যন্ত অনেকে এই লিপির পাঠোদ্ধার করেছে বলে মনে করলেও কিন্তু আসলে পাঠোদ্ধার তারা করতে পারেনি, অনেকে গ্রাহ্য করেনি সেটাকে। সিন্ধুবাসীরা বিশ্বে প্রথম তুলো চাষ শুরু করেছিল এবং সুতিবস্ত্র বয়ন শিল্পের জন্মদাতা হচ্ছে এই সিন্ধুর অধিবাসীরা। একে সিন্দন বলা হতো। প্রশ্ন আসতে পারে সিন্দন কি? সোনা, রূপো, তামা, টিন, সীসা এবং ব্রোঞ্জের ব্যবহার জানতো। দৈনন্দিন খাদ্য ছিল গম, যব, তিল, জোয়ার, বাজরা, ভুট্টা। দুগ্ধজাত দ্রব্য যেমন ঘি, মাংস, মাংস কিসের, গরু, শুকর, খাসি সবই খেত। নদীর মাছ, শুকনো মাছ, শুকনো করা সামুদ্রিক মাছ মানে শুকটি যেটাকে বলা হয়। ধান চাষ করতো কি না সে বিষয়ে কিন্তু বিতর্ক রয়েছে, কারণ তোমার লোথালে ধানের তুষ পাওয়া গেছে, কিন্তু প্রচলন ছিল কি না চাষের সেটা কিন্তু এখনও জানা যায়নি। নিজেদের সাজিয়ে তোলার জন্য সিন্ধুবাসীরা নারী পুরুষ উভয়ে কিন্তু অলঙ্কার ব্যবহার করত। কঙ্কন, কণ্ঠহার, বাহুবদ্ধ, আংটি, কোমরবদ্ধ, হ্যাঁ, মল ইত্যাদি অলঙ্কারের প্রচলন ছিল সেই সময়। অলঙ্কার ছাড়া প্রসাধনও সিন্ধুবাসীরা ব্যবহার করতেন। মেয়েরা কাজল, লিপস্টিক বা ওষ্ঠরঞ্জক, হ্যাঁ, ফেস পেন্ট এগুলো সব ব্যবহার করতো। আচ্ছা, এছাড়া কিন্তু ভ্যানিটি ব্যাগ, তারপরে তোমার আরও অনেক কিছু পাওয়া গেছে এখানে। নৃত্য, পশু শিকার, মাছ ধরা, ষাঁড়ের লড়াই, জুয়া খেলা, পাশা খেলা ইত্যাদি ছিল সিন্ধুবাসীদের বিনোদনের মাধ্যম, যেগুলো বলছি এখন খুব ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ, সিন্ধু সভ্যতা সম্পর্কে। আচ্ছা, ওজন মাপার জন্য তারা কিন্তু ঘনকাকৃতির বাটখারা ব্যবহার করত। দশমিকের ব্যবহার কিন্তু ওরা জানতো, মানে অনেক উন্নত ছিল আর কি ওরা। আচ্ছা, ওজনের একক হিসেবে তারা 16 সংখ্যার গুণিতক ব্যবহার করত। এই রকমের বহু বাটখারার নিদর্শন পাওয়া গেছে। স্বস্তিকা চিহ্নের প্রথম পরিচয় মেলে সিন্ধু সভ্যতার আমলেই। ঋগ্বেদে উল্লেখিত যুদ্ধক্ষেত্র হরিময় পিয়ার সন্ধান পাওয়া যায় হরপ্পায়। আফগানিস্তানে আবিষ্কৃত সিন্ধু সভ্যতার দুটি কেন্দ্র হল সাতুঘাই এবং মুন্ডিগাক। মহেঞ্জোদারো হল সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র এবং ভারতে অবস্থিত সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র হল রাখি গার্হি। এটা মনে রাখবা যে ভারতে প্রাপ্ত বা ভারতে অবস্থিত সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় কেন্দ্র হল রাখি গার্হি। রাখি গার্হি মনে রাখতেই হবে। আর টোটালে যদি সিন্ধু সভ্যতার কথা বলি, তার মধ্যে সবচেয়ে বড় কেন্দ্রের নাম হচ্ছে মহেঞ্জোদারো। আর ভারতে অবস্থিত যদি বলি তাহলে হচ্ছে রাখি গার্হি। হ্যাঁ, এটা মনে রাখবে। আচ্ছা, এখানে আর তেমন কিছু নেই, তোমাদের তো বললাম। তাহলে প্রথম যে স্থান আবিষ্কৃত হয়েছিল তার নাম হচ্ছে হরপ্পা, সেকেন্ড হচ্ছে মহেঞ্জোদারো। হরপ্পা 1921 দয়ারাম সাহানি আবিষ্কার করেছিলেন। মহেঞ্জোদারো 1922 রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন। পরে আবিষ্কার হয়েছিল 1953 সালে কালিবঙ্গান, লোথাল 1953, বানওয়ালি বলে একটা জায়গা আছে সেটা 1974, 1991 আবিষ্কার হয়েছে ধোলাভিরা। কোটদিজি বলে যে জায়গা আছে সেটা 1953-তে আবিষ্কার হয়েছে। 1931-এ আবিষ্কার হয়েছে চানহুদারো। রোপার বলে একটা জায়গা আছে সেটাও তোমার 1953-তে আবিষ্কার হয়েছে। তো এগুলো অত ইম্পর্টেন্ট নয়, যেগুলো আলোচনা করলাম বলেছি যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে দেখবে, ঠিক আছে? আশা করছি এগুলো যে কোনো পরীক্ষায় বা শুধু যে কোনো পরীক্ষায় নয়, তোমাদের জ্ঞান বৃদ্ধির জন্য কোনো ক্লাসেও এগুলো রয়েছে, 7-8-এ যেমন এগুলো থাকে, তো প্রত্যেকের এগুলো জানা উচিত। ইতিহাস প্রথম থেকে যখন জানবে ইতিহাসের, যে তখন কোনো শাসক ছিল না, কিছুই ছিল না, সেই সময়কার ইতিহাস এটা। পরে আমরা যখন আস্তে আস্তে সভ্যতার বিকাশ ঘটবে, হ্যাঁ, মহাজনপদের সৃষ্টি হবে, সেগুলো আমরা ধীরে ধীরে সবগুলো জানবো। আচ্ছা, তোমরা সবাই ভালো থেকো, আমার পড়াগুলোকে কন্টিনিউ দেখতে থাকবে। আশা করছি ইতিহাসের যে যুগবিন্যাস বলো বা যা বলো যা আছে পরপর দিতে থাকবো, তোমরা দেখতে থাকবে এবং তোমাদের জ্ঞান বৃদ্ধি করতে থাকবে। সবাই ভালো থেকো।
আপার প্রাইমারি বলো বা অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, আশা করছি যদি এগুলো কন্টিনিউ দেখতে থাকো কোনো সমস্যা হবে না।